Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে পশ্চিমবঙ্গের নদ নদী সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলি WBPSC, WBP, SSC বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখুন। যদি দেখে থাকেন আশা রাখবো পশ্চিমবঙ্গের নদ নদী থেকে যে কোনো ধরনের কোশ্চেন যখনই আসবে যে কোনো সরকারি চাকরি পরীক্ষাতে তখনই আপনারা কিন্তু সঠিক অ্যান্সার করে আসতে পারবেন। তার জন্য ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের বিভিন্ন ধরনের জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স এবং বিভিন্ন ধরনের জব আপডেটের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের জব আপডেট বা যে কোনো ধরনের ভিডিও আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন প্রথম প্রশ্নে এবং মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? তো পশ্চিমবঙ্গের প্রধান নদী হচ্ছে অপশন এ গঙ্গা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রধান নদী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে উত্তরবঙ্গের প্রধান নদী কোনটি? এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো উত্তরবঙ্গের প্রধান নদী হচ্ছে অপশন বি তিস্তা হচ্ছে উত্তরবঙ্গের প্রধান নদী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গে গঙ্গা নদী কত কিলোমিটার জুড়ে অবস্থিত রয়েছে? তো পশ্চিমবঙ্গে গঙ্গা নদীর অবস্থিত প্রায় অপশন সি 520 কিলোমিটার প্রায় এরিয়া জুড়ে কিন্তু অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে গঙ্গা নদী কোন স্থানে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে? এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো পশ্চিমবঙ্গে গঙ্গা নদী অপশন সি রাজমহল পাহাড়ের নিকট কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলায় গঙ্গা নদী প্রধান দুটি ভাগে বিভক্ত হয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদী দুই ভাগে বিভক্ত হয়েছে। একটি শাখা পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবেশ করে বঙ্গোপসাগরে মিশেছে এবং আরেকটি শাখা পদ্মা নাম নিয়ে বাংলাদেশের মধ্য দিয়ে বঙ্গোপসাগরে কিন্তু মিশেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ফারাক্কা বাঁধ কোন নদীর উপর নির্মিত হয়েছে? এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো ফারাক্কা বাঁধ অপশন সি গঙ্গা নদীর উপর কিন্তু নির্মিত হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে তিস্তা নদীর উৎস কোন হিমবাহ থেকে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি জেমু হিমবাহ থেকে কিন্তু তিস্তা নদী উৎপত্তি হয়েছে। এটিও কিন্তু খুবই ইনফরমেটিভ একটি কোশ্চেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে মালভূমি অঞ্চলের প্রধান নদী কোনটি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ মালভূমি অঞ্চলের প্রধান নদী হচ্ছে দামোদর। এর পরবর্তী প্রশ্ন জোয়ারের জলে পুষ্ট একটি নদীর নাম হলো? সঠিক উত্তর হচ্ছে অপশন সি মাতলা হচ্ছে জোয়ারের জলে পুষ্ট একটি নদী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি দামোদর নদীকে কিন্তু বাংলার দুঃখের নদী বলা হয়। তো এর পরের প্রশ্ন হচ্ছে বিশ্ব জল দিবস হলো কোন দিনটি, অর্থাৎ কোন দিনটিকে বিশ্ব জল দিবস হিসাবে পালন করা হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি 22শে মার্চ দিনটিকে কিন্তু বিশ্ব জল দিবস হিসাবে পালন করা হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের জীবনরেখা কোন নদীকে বলা হয়? খুবই ইনফরমেটিভ একটি কোশ্চেন এবং খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আর এই প্রশ্নটি কিন্তু বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে প্রায়ই আসে। তো পশ্চিমবঙ্গের জীবনরেখা বলা হয় অপশন ডি ভাগীরথী নদীকে কিন্তু পশ্চিমবঙ্গের জীবনরেখা বলা হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম খাল কোনটি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ মেদিনীপুর খাল হচ্ছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম খাল। তো এর পরের প্রশ্ন হচ্ছে কোন নদীকে ত্রাসের নদী বলা হয়? আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি তিস্তা নদীকে ত্রাসের নদী বলা হয়। এর পরের প্রশ্ন হচ্ছে মহানন্দা নদীর উৎস কোনটি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ পাগলাঝোড়া প্রসবন থেকে মহানন্দা নদী কিন্তু উৎপত্তি লাভ করেছে এবং পাগলাঝোড়া প্রস্রবণই হচ্ছে মহানন্দা নদীর উৎস। এরপরে প্রশ্ন হচ্ছে বর্ধমান ও বীরভূমের সীমানা দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? খুবই ইনফরমেটিভ একটি কোশ্চেন এবং খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি অজয় নদী বর্ধমান এবং বীরভূমের সীমানা দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে। এরপরে প্রশ্ন হচ্ছে শিলাবতী ও দ্বারকেশ্বরের মিলিত প্রবাহের নাম কি? যদি অ্যান্সারটি জেনে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই অ্যান্সারটি আপনারা কমেন্ট সেকশন জানাবেন। কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে কিন্তু বিভিন্ন বার এসেছে। তো এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে অপশন বি রূপনারায়ণ নদী হচ্ছে শিলাবতী এবং দ্বারকেশ্বরের মিলিত প্রবাহের নামই হচ্ছে রূপনারায়ণ নদী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে হলদি নদী কোন কোন নদীর মিলিত প্রবাহ? আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি কেলেঘাই ও কংসাবতী নদীর মিলিত প্রবাহ হচ্ছে হলদি নদী। এরপরে প্রশ্ন হচ্ছে কোন কোন নদীর মিলিত প্রবাহ হচ্ছে জলঢাকা নদী? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ দিচু এবং লিচু নদীর মিলিত প্রবাহ হচ্ছে জলঢাকা নদী। এরপরে প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে একমাত্র কোন নদী বঙ্গোপসাগরে পড়েছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ সুবর্ণরেখা নদী, যেটি মালভূমি অঞ্চলের একমাত্র নদী যেটি বঙ্গোপসাগরে পড়েছে। আর বাদ বাকি সমস্ত নদী কিন্তু গঙ্গার সাথে মিশে বঙ্গোপসাগরে পড়েছে। এরপরের প্রশ্ন হচ্ছে কালজানি কোন নদীর উপনদী? আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি তোরসা নদীর উপনদী হচ্ছে কালজানি নদী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে তোরসা নদীর উৎপত্তি স্থলে কি নামে পরিচিত? অর্থাৎ তোরসা নদীর উৎপত্তিস্থল কি নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ তোরসা নদীর উৎপত্তিস্থল মাচু নামে পরিচিত। এরপরে প্রশ্ন হচ্ছে কুমারী কোন নদীর উপনদী? সঠিক উত্তর হচ্ছে অপশন বি কংসাবতী নদীর একটি উপনদীর নাম হচ্ছে কুমারী নদী। এরপরের প্রশ্ন হচ্ছে কুস্তি কোন নদীর উপনদী? সঠিক উত্তর হচ্ছে অপশন এ দামোদর নদীর একটি উপনদীর নাম হচ্ছে কুস্তি। এরপরে প্রশ্ন হচ্ছে মেচি, বালাসন, রত্না, কঙ্কাই এইগুলি কার উপনদী? সঠিক উত্তর হচ্ছে অপশন সি মহানন্দা নদীর এই সমস্তগুলি হচ্ছে উপনদী। এরপরে প্রশ্ন হচ্ছে গঙ্গা নদীর পশ্চিমবঙ্গের অংশে কটি জেলার সীমানা দিয়ে প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি 8টি জেলার সীমানা দিয়ে কিন্তু পশ্চিমবঙ্গে গঙ্গা নদী প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশেছে। এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপরে প্রশ্ন হচ্ছে, কোন জেলার মাঝ বরাবর পশ্চিমবঙ্গে গঙ্গা নদী প্রবাহিত হয়েছে? আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ, মুর্শিদাবাদ জেলার মাঝ বরাবর পশ্চিমবঙ্গে গঙ্গা নদী কিন্তু প্রবাহিত হয়েছে। এরপরের প্রশ্ন হচ্ছে, সুন্দরবন অঞ্চলের নদ নদীগুলির মূল উৎস কি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি, হুগলি নদী হচ্ছে সুন্দরবন অঞ্চলের নদ নদীগুলির মূল উৎস। এরপরে প্রশ্ন হচ্ছে, কোন নদীর তীরে জয়দেবের মেলা অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, অজয় নদীর তীরে জয়দেবের মেলা অনুষ্ঠিত হয়। এরপরের প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের নদী অববাহিকার সংখ্যা কত? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, 25টি। এরপরের প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম নদী কোনটি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি, দামোদর হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম নদী। এরপরের প্রশ্ন হচ্ছে, কোন নদী পশ্চিমবঙ্গ ও আসামকে বিভক্ত করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, সংকোশ নদী পশ্চিমবঙ্গ ও আসামকে কিন্তু বিভক্ত করেছে। এরপরের প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের উত্তরবাহী নদী কোনগুলি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, তিস্তা, জলঢাকা, রায়ডাক এইগুলি হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবাহী নদী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, দ্বারকেশ্বর, সুবর্ণরেখা, কাঁসাই, সিলাই কোন জেলার অন্তর্গত নদী? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত নদী হচ্ছে দ্বারকেশ্বর, সুবর্ণরেখা, কাঁসাই এবং সিলাই নদী। এরপরে প্রশ্ন হচ্ছে, শিলাবতী, গন্ধেশ্বরী, কংসাবতী কোন জেলার মধ্য দিয়ে প্রবাহিত নদী? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, বাঁকুড়া জেলার মধ্য দিয়ে কিন্তু এই সমস্ত নদীগুলি প্রবাহিত হয়েছে। তো এই ছিল পশ্চিমবঙ্গের নদ নদী থেকে গুরুত্বপূর্ণ 35টি প্রশ্ন, যেগুলি কিন্তু বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে এসেছে এবং এই ধরনের প্রশ্নগুলি কিন্তু সামনের বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে আবারও আসতে পারে। তার জন্যই বলছি ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। যদি দেখে থাকেন আশা রাখবো এই প্রশ্নগুলি থেকে যে কোনো ধরনের প্রশ্ন যদি যে কোনো সরকারি চাকরি পরীক্ষাতে আসে সেক্ষেত্রে আপনারা সঠিক অ্যান্সার করে আসতে পারবেন। তো এই হচ্ছে পুরো বিষয়টা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, তাহলে এই ধরনের বিভিন্ন জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন এবং বিভিন্ন ধরনের পিডিএফ ডাউনলোড করার জন্য অনলাইন স্টাডির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে আপনারা কিন্তু জয়েন হতে পারেন এবং এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের ছোট ছোট নোটস থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিকে রিলেটেড পিডিএফ, কারেন্ট অ্যাফেয়ার্স এর পিডিএফ, বিভিন্ন ধরনের জব আপডেটের পিডিএফ কিন্তু রেগুলার বেসিসে প্রোভাইড করা হয় এবং সেই সমস্ত পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু এই গ্রুপে জয়েন হতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আর যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের জব আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।